জয় সূর্যদেবের জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আগামীকাল ঘটতে চলা এই মহাজাগতিক বিরল যোগ গ্রহণ যোগ তৈরি হচ্ছে। আর এই গ্রহণ যোগে জ্যোতিষশাস্ত্রের আরেকটি পার্ট সংখ্যাতত্ত্বের দিক দিয়ে আজকে আলোচনা করব কোন নয় নামের মানুষরা হঠাৎই লাভবান হবেন বা এই গ্রহণযোগের পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন, কাদের কপাল খুলে যেতে পারে, কাদের আর্থিক পরিস্থিতি বলুন, পারিবারিক জায়গা বলুন, প্রেম সম্পর্ক জায়গা বলুন, পারিবারিক বলুন, চাকরি বাকরি কাজের জায়গা, কার ঠিক কোন জায়গায় কি কি পরিবর্তন দিতে চলেছে বা পরিবর্তন নিয়ে আসতে চলেছে এই গ্রহণযোগে, তো সেটা সম্পর্কে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এর মধ্যে আপনার নামে রয়েছে কিনা অবশ্যই জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। গ্রহণযোগ প্রতি বছরে এই একটা বিশেষ যোগ কিন্তু তৈরি হয়, কারো কোনো কোনো বছরে দুবার, কোনো কোনো বছরে আবার তিনবারও হতে দেখা গেছে। তো সেটা এই যে বিরল যোগ আপনার নামের সাপেক্ষে বা আপনার রাশি সাপেক্ষে বলা যেতে পারে যে বিশেষ পরিবর্তনটা নিয়ে আসতে চলেছে, সেটা কিন্তু অত্যন্ত মাহাত্ম্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু দিয়ে থাকেন। এই গ্রহণযোগ প্রত্যেক মানুষের প্রত্যেক রাশিচক্রের একটা বিশেষ প্রভাব দিয়ে যায়, কারো কারোর জন্য, কারো কারোর পজিটিভ, আবার কারো কারোর ক্ষেত্রে নেগেটিভও প্রভাব দেয়। তো আমরা আজকে আলোচনা করব সেই নয় নামের ব্যক্তি যাদের কপাল খুলে যেতে পারে, যাদের ভাগ্যের উন্নতি ঘটাবে স্বয়ং সূর্যদেব, তাদের সম্পর্কে আমরা আলোচনা করব। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা জেনে নিন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, জয় সূর্যদেবের জয়। সূর্যদেবের কৃপায় অবশ্যই আপনার উন্নতি আসবেই আসবে। সূর্যদেবকে গ্রহ জগতের রাজা হিসাবে ধরা হয়েছে, সেই সূর্যদেবের গ্রহণযোগের প্রভাব আপনি কিন্তু উপভোগ করবেন। তো সবার প্রথম যে নাম রয়েছে, আপনার নামের শুরুতে যদি এ দিয়ে শুরু হয়েছে তাহলে আপনি এই গ্রহণযোগে লাভবান হবেন। লাভবান হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে আপনার কোনো চাকরির জায়গা থেকে কোনো সুখবর আসতে পারে, হয় আপনার কোনো নতুন চাকরি হতে পারে বা চাকরিতে পদোন্নতি হতে পারে, বেতন বৃদ্ধির কোনো সুখবর আসারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনাদের পারিবারিক ক্ষেত্র থেকে কোনো হঠাৎ করে কোনো সুখবর আসতে পারে। কারোর সাথে আপনার সম্পর্ক খারাপ ছিল, সেটা মাতা পিতা বা স্ত্রীর সঙ্গে বা পার্টনারের সঙ্গে বা আর অন্য কোনো পরিবারের সদস্যের সঙ্গে যদি সম্পর্ক খারাপ ছিল, সেই জায়গায় কিন্তু আপনার সেই সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। আর শেয়ার মার্কেট বা কোনো জায়গায় বিনিয়োগ করা রয়েছিল, বিনিয়োগ অর্থ থেকে আপনি কিন্তু বেশ ভালো লাভ করতে চলেছেন। আপনার পূর্বের আগের যে পরিশ্রমের ফল কিন্তু আপনারা এবারে লক্ষ্য করতে চলেছেন, সেটার প্রাপ্তি ঘটার সম্ভাবনা খুবই ভালো থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে একটা উন্নতির সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনি যদি এ নাম দিয়ে শুরু হওয়ার ব্যক্তি রয়েছেন তাহলে অবশ্যই আপনার জন্য এই গ্রহণযোগের পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় সূর্যদেবের জয়।
এখন আমরা আলোচনা করব পরবর্তী যে নাম উঠে আসছে তার নাম রয়েছে, আপনার নামের শুরুতে যদি ডি দিয়ে শুরু হয়েছে সেক্ষেত্রে আপনি আজকের দিনে নিশ্চিত রূপে পর আজকের পর থেকে আপনারা বিশেষ উন্নতি লক্ষ্য করবেন। আপনার পারিবারিক পরিবেশটা সবার প্রথমত পরিবর্তন লক্ষ্য করবেন। পরিবারে যদি ঝগড়া অশান্তি কন্টিনিউয়াস লেগে রয়েছে, কারোর সাথে যেন আপনার সম্পর্ক ঠিক হচ্ছে না, মনোমালিন্য, অল্পতেই রেগে যাওয়া বা অল্প আপনি হয়তো তেমন কিছু মোটিভ নিয়ে কথা বলেননি কিন্তু অন্যজন সেটা ভুলবে যে আপনার সঙ্গে সম্পর্ক খারাপ করছে, এই যে পরিস্থিতি ছিল এটা কিন্তু দূর হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। সামাজিক ক্ষেত্রে, কাজের জায়গায়, অফিসে, বাড়িতেও আপনার যেন সম্মানটা কোনো জায়গায় হারিয়ে গেছে, আপনার পুরনো সম্মানটা আপনি কিন্তু ফেরত পেতে চলেছেন, এটার একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে। আর আর্থিক ক্ষেত্রে তো সুযোগ থাকবেই থাকবে, তবে আর্থিক ক্ষেত্রে সুযোগটা আসবে আপনার ব্যবসা থেকে বা আপনার চাকরি বাকরির জায়গা থেকে বেশি আসার সম্ভাবনা থাকছে। যারা হয়তো বেকার ছিলেন, হয় কোনো কাজের যোগাযোগ হতে পারে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন বা হঠাৎ করে আপনার ব্যবসার দায়িত্বে আপনি আসতে পারেন, এমনটাও কিন্তু হঠাৎ করে ঘটনা ঘটতে চলেছে। আপনারা যদি ডি নাম দিয়ে শুরু হওয়ার ব্যক্তি হন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় সূর্যদেবের জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনে পরবর্তী যে নামটা রয়েছে, আপনার নামের শুরুতে যদি জি দিয়ে শুরু হয়েছে সেক্ষেত্রে আপনি আজকের দিনে আজকের পর থেকে সূর্যদেবের কৃপাদৃষ্টিতে আপনার ভাগ্যে বড়সড় বদল হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার নতুন করে কাজের যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বিশেষ করে কোনো গভর্নমেন্ট সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। নতুন কাজের সুযোগ পেতে পারেন, নতুন করে ইনকাম করার সুযোগ পাবেন বা এক্সট্রা কাজের সুযোগ পাওয়ার সম্ভাবনা পেতে চলেছেন, বা আপনার হঠাৎ করে কাজের জায়গায় উন্নতি বা নতুন কোনো সুযোগ আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। পিতার কাছ থেকে আপনি সহযোগিতা পেতে পারেন, পিতার ব্যবসার দায়িত্ব পেতে পারেন, পিতার কাছ থেকে অর্থ উপার্জন করার একটা নতুন রাস্তা, নতুন কোনো উপায় খুঁজে পেতে পারেন, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। হঠাৎ করে আপনার ব্যবসার জায়গায় উন্নতির সুযোগ ভালো থাকবে। হঠাৎ করে ব্যবসায় বড়সড় অর্ডার আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা হঠাৎ করে বড় রিটার্ন দিতে পারে। কোনো প্রপার্টি, কোনো ব্যবসা, এরকম কোনো জায়গা থেকে হঠাৎ আপনি আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যোগ লক্ষ্য করা যাবে। আপনার নামের শুরুতে যদি জি দিয়ে শুরু হয়েছে তাহলে আপনি নিশ্চিতরূপে আজকের দিনে কোটিপতি হওয়ারও সুযোগ কিন্তু পেতে পারেন। এরপর থেকে সুযোগটা আপনাদের জন্য খুবই ভালো থাকবে। অ্যাক্টিভ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। জয় সূর্যদেবের জয়।
এখন আমরা আলোচনা করব পরবর্তী যে নাম রয়েছে, আপনার নামের শুরুতে যদি জে দিয়ে শুরু হয়েছে, জে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সূর্যদেবের কৃপাদৃষ্টিতে অবশ্যই লাভবান হতে চলেছেন। আপনার প্রাপ্তির জায়গাটা খুবই ভালো থাকবে। সামাজিক কাজকর্মের জায়গায় আপনার প্রাপ্য সম্মানটুকু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুব ভালো। পলিটিক্যাল লাইনে যারা রয়েছেন তাদের জায়গায় কিন্তু উন্নতির সুযোগ। আপনার সামাজিক কাজকর্মে একটা সুনাম প্রাপ্তি রয়েছে। সেই সঙ্গে যারা অফিসেও কাজ করেন, পারিবারিক ক্ষেত্রে আপনি আপনার সম্মানটা যেন হারিয়েছিলেন সেটা কিন্তু এবারে ফেরত আসার সম্ভাবনা খুবই ভালো। ব্যবসার জায়গায় উন্নতি থাকবে, নতুন কোনো সোর্স তৈরি হবে, ইনকামের জায়গা তৈরি হবে। আপনি ছোট ছোট ইনকামের রাস্তা অনেক করতে পারবেন বা যদি রয়েছে সেখান থেকে আপনি লাভবান হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। পুরনো কোনো শত্রু আপনার সঙ্গে মিত্রতাও করতে পারে, এমনটাও প্রবল যোগ তৈরি হচ্ছে। পুরনো কোনো বন্ধুর কাছ থেকে আপনার অর্থ ফিরে আসতে পারে বা তাদের সাথে মিলে নতুন কোনো ব্যবসায় আপনি অগ্রগতি করে ব্যবসার জায়গায় সফলতা নিয়ে আসতে চলেছেন বা সম্ভাবনা রয়েছে। আর হঠাৎ কিছু প্রাপ্তি করতে পারে, কোনো জায়গা থেকে হঠাৎ অর্থ চলে আসতে পারে, কাজের সুযোগ হয়ে যেতে পারে বা আপনার কোনো সমস্যা হঠাৎ করে দূর হয়ে যেতে পারে, এরকম কিছু যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার নামের শুরুতে যদি জে দিয়ে শুরু হয়েছে, অবশ্যই ভিডিওতে একটা লাইকও করে কমেন্ট করে দেবেন, জয় সূর্যদেবের জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে নাম রয়েছে, আপনার নামের শুরুতে যদি এম দিয়ে শুরু হয়েছে তাহলে আপনি নিশ্চিতরূপে আজকের দিনে আপনার ভাগ্য বদলে নিতে পারছেন বা আপনার ভাগ্য বদলে যাওয়ার সুযোগ থাকবে। আপনাদের আজকের পরে আপনার নিজের ব্যবসা থেকে উন্নতি লক্ষ্য করবেন, ব্যবসায় ধার বাকির জায়গাটা পরিশোধ হতে পারে, আপনি নতুন করে ইনকামের রাস্তা খুঁজে পেতে পারেন, নতুন কোনো কাজ আপনি শুরু করতে চাইলে করতে পারেন। পৈতৃক সম্পত্তি, পৈতৃক ব্যবসা থেকেও কিন্তু আপনার বেশ ভালো অর্থ আসার সম্ভাবনা থাকবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা হঠাৎ করে আসতে পারে, যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছিল না সেটা হতে পারে। বৈদেশিক কোনো কোম্পানিতে চাকরির সুযোগ হতে পারে। পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সুযোগ লক্ষ্য করবেন। পিতার কাছ থেকে আপনি হঠাৎ কিছু উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি করার সুযোগও পেলেও পেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো, বিদেশে অবশ্যই আপনারা যাত্রা করতে পারেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাগুলো থেকেও কিন্তু আপনার অর্থ প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো তৈরি করছে, আপনারা গুরুত্ব রাখবেন। আপনি নতুন করে কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, সেখানেও আপনারা এগোতে পারেন, আপনাদের জন্য সুযোগ ভালো থাকবে। অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনার নামের শুরুতে এম দিয়ে শুরু হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করুন জয় সূর্যদেবের জয়। ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে, ভাগ্যে উন্নতির সুযোগ থাকবে।
এখন আমরা আলোচনা করব পরবর্তী যে নাম উঠে আসছে তার নাম হচ্ছে, আপনার নামের শুরুতে যদি পি দিয়ে শুরু হয়েছে তাহলে আপনি আজকের দিনে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ারও সুযোগ পাচ্ছেন। সূর্যদেবের কৃপাতে আপনার পারিবারিক কোনো ব্যবসার দায়িত্ব আপনার কাছে আসতে পারে, আপনার কাজের জায়গায় প্রাপ্য সম্মান পেতে পারেন, উন্নতির সুযোগ খুব ভালো রয়েছে। আর আপনার সবথেকে বেশি অর্থ আসার যোগ তৈরি হবে। পুরনো কোনো প্রপার্টি থেকে কিন্তু আপনার বেশি অর্থ আসার সুযোগ সম্ভাবনাটা বেশি রয়েছে। হঠাৎ করে আপনার ইনকামের রাস্তা নতুন করে খুলে যেতে পারে। আপনি কোনো রেন্টাল বিজনেস বা ট্রান্সপোর্ট রিলেটেড ব্যবসায় উন্নতি লক্ষ্য করবেন, বা যারা প্রপার্টি ডিলিংস করেন, প্রমোটারি বিজনেস করেন, তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ খুব ভালো। যারা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এই দিকেও যাদের মনোযোগ রয়েছে তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগটাও খুবই ভালো থাকবে। যারা কোনো রকম কোনো আসবাবপত্র বা কোনো মেটালিস্টিক জিনিসপত্রের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগটা সেই জায়গা থেকে এবারে ভালো আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অতএব আপনি যদি পি নাম দিয়ে শুরু হওয়ার ব্যক্তিদের মধ্যে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই ভাগ্যবান। আপনি কমেন্ট করে যাবেন জয় সূর্যদেবের জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে নাম রয়েছে, আপনার নামের শুরুতে যদি আর দিয়ে শুরু হয়েছে তাহলে আপনি নিশ্চিত রূপে হঠাৎ কোটিপতি লাখপতি হওয়ার সুযোগও কিন্তু এই গ্রহণ যোগের প্রভাবে আপনার ভাগ্যে ঘটতে পারে। আপনার পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দেবে। পুরনো কোনো ব্যবসা আপনাকে উন্নতি দিতে চলেছে। আপনার পুরনো কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, পুরনো কিছু বন্ধুবান্ধবের সাপোর্ট পেতে পারেন। আপনার নিজস্ব বর্তমানে ব্যবসায়ও হঠাৎ উন্নতির সুযোগ থাকবে। পিতার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আপনারা আজকের দিনে আপনার চাকরির জায়গা থেকেও কোনো সুখবর পেতে পারেন। যারা চাকরি করছেন তাদের পরিবর্তন বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসতে পারে। যারা বেকার ছিলেন, কোনো কাজকর্ম খুব একটা ছিল না, তাদের ক্ষেত্রে কাজের যোগাযোগটা হয়ে যাওয়ারও সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনারা ধ্যান রাখবেন। অতএব আপনি চোখ কান খোলা রাখবেন। যদি আপনার নামের শুরুতে অবশ্যই আর দিয়ে শুরু হয়েছে, আপনি আজকের দিনে ভাগ্য বদলে নিতে পারার সুযোগ পাচ্ছেন। কমেন্ট করবেন অবশ্যই জয় সূর্যদেবের জয়। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে নাম রয়েছে, আপনার নামের শুরুতে যদি টি দিয়ে শুরু হয়েছে, টি, সেক্ষেত্রে আপনি আজকে হঠাৎই ভাগ্য বদলে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনার ভাগ্য বদলে যেতে পারে, আপনার ইনকাম সোর্স খুবই ভালো হতে চলেছে। হঠাৎ করে আপনার ভাগ্যে বড়সড় প্রাপ্তির সুযোগ তৈরি হবে। আপনি নতুন ইনকামের রাস্তা খুঁজে পেতে পারেন। হঠাৎ আপনার কাজের জায়গায় উন্নতির সুযোগ খুবই ভালো থাকবে। কাজকর্মে নতুন সুযোগ পাবেন। কাজের জায়গায় যে সমস্যা চলছিল দূর হবে। আইনগত ঝামেলা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। কোর্ট কাছারির জায়গা থেকে বেরিয়ে আসবেন আর কি।
আর আপনার সামাজিক ক্ষেত্রে আপনি যে সম্মানটা হারিয়েছিলেন সেটা কিন্তু এবারে ফেরত আসার সম্ভাবনা ও ভালো রয়েছে। পুরনো ব্যবসা আপনাকে উন্নতি এবং সফলতা দুটো দিবে। আপনি ব্যবসার জায়গায় ধার বাকি জায়গায় যে ফেসে গেছিলেন ওইখান থেকে কিন্তু আপনার এবারে মুক্তি পেতে পারার একটা সুযোগ কিন্তু খুবই ভালো পাচ্ছেন। হঠাৎই কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এদের সুবাদেও কিন্তু আপনার ইনকাম সোর্সটা খুবই ভালো হতে চলেছে। আজ আপনার আটকে থাকা কোনো লোন বা কোনো টাকা পয়সা ব্যাংকিং সেক্টরে সেগুলো কিন্তু ফেরত পেয়ে যেতে পারেন, সেটাও আপনাদের জন্য প্রাপ্তিযোগ তৈরি করছে। গ্রহণযোগের প্রভাবেই কিন্তু আপনার ভাগ্যের উন্নতির সুযোগ বা উন্নতির শুরু হতে পারে। আপনার নাম থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, জয় সূর্যদেবের জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে নাম উঠে আসছে, আপনার নামের শুরুতে যদি ভি দিয়ে শুরু হয়েছে সেক্ষেত্রে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন থাকবে। এই গ্রহণযোগ আপনার জীবনে বিশাল বড় পরিবর্তন দেবে। আর্থিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে এবং সামাজিক জায়গায় আপনার কিন্তু সুনাম বাড়বে। সেই জায়গায় আপনার যে কথার গুরুত্বটা বৃদ্ধি পাবে, আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেল পরিবর্তন আসবে। আর এই গ্রহণযোগের প্রভাবে আপনার পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল সেটা মিটে যাবে। আর্থিক ক্ষেত্রের উন্নতির প্রভাব খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি নতুন কোনো ইনকাম সোর্স পেতে পারেন, নতুন কোনো জায়গা থেকে আপনার অর্থ আসতে পারে, আপনার ধার বাকি জায়গা থেকে অর্থ চলে আসতে পারে। কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন, যা আপনার খুবই নেগেটিভ পর্যায়টাকে বদলে নেওয়ার সুযোগ পাচ্ছেন। কাজের জায়গায় উন্নতি, নতুন কাজের সুযোগ, পদোন্নতির সুযোগ বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আসার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আপনারা সেইখানে এগিয়ে যেতে পারবেন। আজ আপনার কাজকর্মের জায়গায় সফলতা থাকবে, আপনি উন্নতি লক্ষ্য করবেন। মিউচুয়াল ফান্ড, এসআইপি থেকেও কিন্তু অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করবেন, সে জায়গায় কিন্তু দিনটি ভালো যাচ্ছে। বিজনেসের জায়গায় হঠাৎ করে কোনো বড় সুযোগ আসতে পারে, ধার বাকি জায়গাটা পরিশোধ হতে পারে, নতুন কোনো কাজ শুরু করতে পারেন। ভাগ্য বদলে যেতে পারে। আপনার নামের শুরুতে যদি ভি দিয়ে শুরু হয়েছে, সূর্যদেবের কৃপায় আপনার ভাগ্য বদল নিশ্চিতভাবে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনি অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন।